আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ঘাসের প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটির সামনে আপনাদেরকে নিয়ে এসেছি এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাস। দর্শক, এটি যেমন মোটা দেখেন, বাঁশের মতো মোটা হবে। অনেকে বলে থাকেন যে আখের মতো মোটা, দেখেন আমাদের এই ঘাসগুলো বাঁশের মতো মোটা হবে। দেখেন কি পরিমাণ মোটা, প্রচুর পরিমাণে মোটা হয়েছে এই ঘাসগুলো। আর এই দেখেন কাটিংগুলো যদি গোড়ার থেকে দেখাই, এ দেখেন চোখ কিরকম, এই যে চোখ, এই যেখানে চোখ, তারপরে যে এদিকে চোখ। হুম এই জারা গাছগুলো মূলত এখন বৃষ্টি যেহেতু বেশি হচ্ছে, এখন আপনারা এই ঘাস লাগালে জার্মিনেশন হবে হান্ড্রেডে হান্ড্রেড, অর্থাৎ এক হাজার কাটিং রোপণ করলে এক হাজার কাটিং আপনার জমিতে জার্মিনেশন হবে, সেই গ্যারান্টি দিয়ে এই জারা ঘাসগুলো আমরা দিছি। তো দর্শকবৃন্দ, বর্তমান সময়ে সব ধরনের ঘাসের কাটিংই আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা চাইলে স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং মাত্র আশি পয়সায় নিতে পারেন। আপনারা যারা এই জারা ঘাসটি নেবেন মাত্র ষাট পয়সায় জারা ঘাসের কাটিং নিতে পারেন। পাশাপাশি জারা ঘাসের পাশাপাশি আমাদের কাছে এলিফ্যান্ট হাইব্রিড এবং তাইওয়ান হাইব্রিড এবং সবুজ পাকসন এবং লাল পাকসনও রয়েছে। সবুজ পাকসন, লাল পাকসন, এলিফ্যান্ট হাইব্রিড এবং জারা ওয়ান এসব ঘাসের কাটিং মাত্র ষাট পয়সা। এবং তাইওয়ান হাইব্রিড ঘাসটি যেহেতু নতুন এসেছে এবং ঘাসটি যেহেতু জারার থেকেও বেশি হয়, সে কারণে সেই ঘাসটির দাম আমরা এর আগে দেড় টাকা, দুই টাকা, তিন টাকাও বিক্রি করেছি। এখন তাইওয়ানের দাম নিচ্ছি মাত্র আশি পয়সা। তো দর্শকবৃন্দ, পাশাপাশি গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিংটি আমাদের কাছে রয়েছে। গুয়াতেমালা ঘাসের কাটিংও যারা সংগ্রহ করতে চান তারা আমাদের কাছ থেকে গুয়াতেমালা ঘাসের কাটিংও নিতে পারেন। দর্শকবৃন্দ, বর্তমান সময়ে সব ধরনের ঘাসের কাটিং নিয়ে কিন্তু আমাদের আজকের এই ভিডিও, সব ধরনের ঘাসের কাটিংই বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। আপনি চাইলে সব যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।